চোখে ব্যবহারের জন্য ভেষজ পানি: পাথরকুচি পাতা 5টি, গোলাপ জল 2 চা চামচ, ঠান্ডা ফুটানো পানি 1 কাপ। এখানে ঠান্ডা ফুটানো পানি 1 কাপ বলার কারণ হলো যে পানিতে সাধারণত রোগ জীবাণু থাকে যা চোখে ব্যবহার করা যায় না, এই জন্য পানিটাকে একটু ফুটিয়ে নেবেন। এরপরে পাতাগুলো কষলে এর থেকে রস বের করে নিয়ে ঠান্ডা পানির সাথে মিশিয়ে তুলায় ভিজিয়ে যদি আমরা চোখের 5 থেকে 10 মিনিট চেপে ধরে রাখতে পারি, তাহলে আমাদের যে সকল চোখের উপকারিতা আসবে সেগুলো হলো চোখটা ঠান্ডা শীতল হয়ে আসবে, চোখের জ্বালা পোড়া কমবে, তারপরে চোখের জ্যোতি বাড়বে। যারা বাসাবাড়িতে কম্পিউটারের সামনে কাজ করেন, তারপরে লেখালেখি কাজ করেন, অনেকক্ষণ মানে ঘুম কম হয়, তারা এটা ট্রাই করতে পারেন, এতে উপকার আসবে ইনশাল্লাহ। এরকম আরও তথ্যবহুল ভিডিও পেতে পেজটি ফলো করে রাখবেন ও যারা ইউটিউবে ভিডিও দেখেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাল্লাহ এরকম আরও অনেক তথ্যবহুল ভিডিও আসবে, এতে আপনারা উপকৃত হবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।